আমার বান্ধবীদেরকে নিয়ে আমি দোলনায় খেলাচ্ছিলাম। আমার মা ডাকলেন, আয়েশা। আমি দৌড়িয়ে আসলাম। আসতেই আমার মা আমার মুখে হাতে যেখানে ধুলোবালি লেগেছিল সেগুলো একটু ধুইয়ে দিলেন। ধুইয়ে দিয়ে আমাকে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা। বিষয়টা আমি বুঝলাম না। আনসারীদের মহিলা আমাকে সুন্দরী করে সাজালো। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, কাইয়ামতু আয়েশা তালে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে রাসূলের জন্য সুন্দরী করে সাজালাম। ঠিক 8টা, 8:30, 9টার সময় আমার মা একটা ঘরে নিয়ে আমাকে ঢুকলেন, আমাকে সাজানো হয়েছে। সাজানো উচিত, কিন্তু নেইল পালিশ নখে দেওয়া হারাম। নখ যেমন বড় করা হারাম, নেইল পালিশ নখে দেওয়া হারাম। নেইল পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নয়, নেইল পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য। কপালে টিপ দেওয়া হারাম। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে। তার একটি পদ্ধতি হচ্ছে রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে। কোন রকম করে যদি কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। হিন্দুদের মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি হচ্ছে রাক্ষসী বিবাহ, আর সেটা হলো কপালে টিপ দেওয়া। হিন্দুদের পক্ষ থেকে এসেছে কপালে টিপ দেওয়া। কাজে কোন মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না, চিরদিনের জন্য হারাম। কোন মহিলা নখে নেইল পালিশ দিতে পাবে না, চিরদিনের জন্য নেইল পালিশ দেওয়া হারাম। কি দিবে? মেহেদি দিবে। একজন মহিলা রাসূলের কাছে একটা পত্র দিল, তার প্রয়োজনীয় কথা। পত্রটা দিতেই আল্লাহ রাসূল বললেন, আইয়াতু রাজুলিন ইমরা, এই হাতটা পুরুষের না নারীর? মানে আল্লাহ রাসূল হাতটার নিন্দা করলেন, ওই হাতে মেহেদি লাগানো ছিল না। মহিলা তো মেহেদি লাগানো নেই কেন? তার মানে মহিলা মানুষকে হাতে মেহেদি লাগাতে হবে জরুরি। পুরুষ মানুষের হাতে পায়ে মেহেদি লাগা হারাম। পুরুষ মানুষ হাতে পায়ে মেহেদি লাগাতে পাবে না। পুরুষ মানুষ মেহেদি লাগাবে দাড়ি পেকে গেলে, চুল পেকে গেলে, চুল দাড়িতে। তাছাড়া হাতে মেহেদি দিতে পাবে না, নখে মেহেদি দিতে পাবে না। এটা মহিলাদের। মহিলারা হাতের নখে তো মেহেদি দিবে দিবে, পায়ের নখেও দিতে হবে। পায়ের নখে মেহেদি লাগাতে বাধ্য, দিতেই হবে।
আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের দেশে তো পায়ে মেহেদি দেয় না, এটা একটা কুসংস্কার চলে আসছে। কেন দেয় না? আমরা শুনেছি যে আল্লাহর নবী মেহেদি দাড়িতে লাগিয়েছেন, এই জন্য পায়ে দেয় না। তো আল্লাহর নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন, এই কথা তো ঠিক। আল্লাহর নবী দাড়িতে আতরও লাগিয়েছেন, কিন্তু আল্লাহ নবী বলেছেন কোন ঋতুবতী মহিলা যদি ঋতু থেকে হাইজ থেকে পবিত্র হয় তাহলে গোসল করার পরে আতর লজ্জা স্থানে ব্যবহার করবে। তো আল্লাহ নবী আতর যে দাড়িতে লাগিয়েছেন, এইবার যেই নবী দাড়িতে আতর লাগালেন সেই নবী বলছেন যে মহিলারা যখন ঋতু থেকে হাইজ থেকে গোসল করে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। তাহলে আতর ব্যবহার করার কারণে আতর কোরআন মাজিদ হয়ে যায়নি, পবিত্র হয়ে যায়নি, কাজটা হলো সুন্নাত। কথাটা বুঝতে পারেননি? তাহলে তো এরকম হয়ে গেল যে আমাদের পীর সাহেবের বাড়ি এইদিকে, সেই জন্য আমরা ওইদিকে পা করে হাঁটি না, তো এরকম হয়ে গেল। তাহলে কাবা ঘরে পা করে পা লাগিয়ে দেওয়া যায়, কাবা ঘরের সাথে পা লাগিয়ে থাকা যায়, যার ওর কেবলা পীর বাড়ি যেদিকে সেদিকে পা করা যায় নাই। মানে ধর্ম নিচে নামতে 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 মানুষের কাছে আর ধর্ম বলে কোনো জিনিস নাই। ওর বিবেক যেমন নষ্ট হয়ে গেছে, মনে করছে ধর্ম তেমন নষ্ট হয়ে গেছে। মহিলারা হাতে এবং পায়ে মেহেদি লাগাতে বাধ্য, জরুরি। আয়েশাকে সুন্দরী করেও সাজানো হলো। পুরুষের জন্য ওইসব জিনিস চলবে যা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। পুরুষের জন্য ওইসব জিনিস চলবে যা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। আর মহিলাদের জন্য ওইসব জিনিস জরুরি যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না, যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। তাহলে যেসবগুলো হাটে বাজারের জিনিস আছে সুন্দরী হওয়ার জন্য, আস্কারা মাস্কারা আইলা মাইলা যা আছে সব, কিন্তু আপনার ওই নেইল পালিশ এখনই না করলাম। আর আরেকটা জিনিস আছে যে ওরা সুন্দরী হয়ে সাজার জন্য ওই ভুরু তুলতে পাবে না, ভুরু প্লাক করা হারাম, এটা তোলা হারাম, আল্লাহ রাসূল নাকচ করেছে। দাঁতকে ছিলে চিকন করা হারাম, উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা মেয়ে দেখানো হারাম, ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সের মেয়ে দেখানো হারাম। সে নিজের সুবিধার জন্য ব্রেসিয়ার পরবে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রতারণামূলক পরবে সেটা নিষেধ।
যেসব জিনিস তার মুখে হাতে লাগালে তার রূপ চেহারা বাড়বে, তা ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। উল্লেখ্য যে বিউটি পার্লারে কোনো মহিলা ঢুকতে পাবে না। ওখানে ওই মহিলার সামনে মাথায় কাপড় ফেলে মাথার চুল সাজ করবে আর সাজগোজ করবে, এটা হারাম। কোন মহিলার সামনে এভাবে নিজের শরীর থেকে কাপড় সরিয়ে, মাথা থেকে কাপড় সরিয়ে সাজগোজ করবে, এটা হারাম। কোনো মহিলার সামনে পারে না। অতএব বিউটি পার্লারে কোনো মহিলা ঢুকতে পাবে না। বিউটি পার্লারে মহিলাদের জন্য ঢোকা চিরদিনের জন্য হারাম। হ্যাঁ, বিউটি পার্লারে ওর মা আছে, কেউ নেই, বোঝা গেল না, তখনও কি না যায়? না, তা নয়। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে মহিলাদেরকে সালোয়ার কামিজ, মেক্সি চাদর পরতে হবে, শাড়ি নয়। শাড়ি যদি পরে তাহলে দুই ছাঁটের ব্লাউজ পরতে হবে। দুই ছাঁটের ব্লাউজ মানে যার হাত আছে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে, 1 থেকে 1.5 গজ কাপড়ের ব্লাউজ বানাতে হবে। তো আমি কথা বলেছি, কথা ঠিক। তো আমি কি বলেছি যে আপনার স্ত্রীর ছোট ব্লাউজ পরা নিষেধ? তা আমি বলিনি। আমি বলেছি যেখানে তার দেবর ভাসুর আছে, গ্রামবাসী যায়, সেখানে ছোট ব্লাউজ হারাম। যেখানে তার দেবর নেই, ভাসুর নেই, গ্রামবাসী নেই, সেখানে ছোট ব্লাউজ কেন? ব্রেসিয়ার পরে থাক। ব্রেসিয়ার কেন? এমনিতেই থাক না কেন কাপড় ছাড়া? সেটা তার পারিবারিক ব্যাপার। আপনার পরিবারের সাথে আমি কোনো হস্তক্ষেপ করতে আসিনি, আপনি আপনার মতো থাকেন। আমি বলছি যে যে বাড়িতে তার দেবর ভাসুর আছে, সেই বাড়িতে একজন মহিলা ছোট ব্লাউজ পরে থাকতে পারে না। যদি থাকে তাহলে তার স্বামী দায়ুস, তার স্বামী এখন তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে পারবে না। শরীয়ত বিধান এইভাবে করা আছে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আর তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। অত্র আয়াতে বোঝা যায় যে পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। পরিবারের মালিকের হাতে আল্লাহ জিম্মেদারি দিয়ে দিয়েছেন যে তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এই ছেলে, দয়া করে মধ্যে থেকে কোনো বাচ্চা যেন না উঠে, এ ব্যাপারে আপনারা খেয়াল করে থাকবেন। আমি আপনার বিরক্তির আগেই বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। আমি অত কোরআন হাদিস জানি না যে আব্দুল্লাহ বিন ফজল রাহিমের মতো ফজর আজান পর্যন্ত বক্তব্য দিব। আমার অত জানাও নেই, আমি অত পারিও না। 1-1.5 ঘন্টা, খুব বললে 2 ঘন্টা। কাজে আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করে বসে থেকে আলোচনা শোনার জন্য অনুরোধ জানাই। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আপনার জন্য এসেছি, আর আপনি যেহেতু এজন্য এসেছেন, তাহলে দয়া করে সময়টা লস করিয়েন না। আর এখন কারোর সাথে কথা বলা প্রয়োজন মনে করিয়েন না, কথা একটু পরে বলেন।
কথা তো কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে এমনিতেই, তখন কথা বলেন। অত্র আয়াতে আল্লাহ যা বললেন তাতে মানুষ তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, মানুষই পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলছেন। এখন তাহলে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে কিছু নিয়ম কানুন। তবে প্রথম বাক্যে বলেছেন নিজেকে বাঁচাও। তা আমি নিজেকে বাঁচানোর একটা ছোট্ট হাদিস বলে সামনের দিকে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, মান নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারি? তখন আল্লাহ রাসূল তিনটা কথা বললেন। এই তিনটা আপনি পালন করেন তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। পরের বাক্যে আপনার পরিবার। এক, আলজেম লেসানাক, মুখ বন্ধ রাখো, জরুরি প্রয়োজন ছাড়া মুখ খুলবেন না, ভালো কথা ছাড়া মুখ খুলবেন না। নির্বাচন করতে গিয়ে তো মানুষের বদনাম করে জীবনটাকে ধ্বংস করেছে, আর বদনাম ছাড়া চলেও না, যেহেতু তার প্রতিপক্ষ আছে একজন সব সময়। তখন আপনাকে কিছু না কিছু করাই লাগবে, বলতেই হয়। যার জন্য এ পথই যাবেন না। বাপের জমি জায়গা আছে কিছু, আরে কিছু না আছে 10 কাঠা জমি তো আছে, ওখানে বেগুনের চাষ করে খান, এখানে কেন? আসসালামু আলাইকুম জনগণ, আমি যেটা দায়িত্ব নিয়েছিলাম আমার ভুল হয়ে গেছে, আমি গেলাম, আসসালামু আলাইকুম, আপনারা কি করবেন করেন। তার মানে হকের উপরে টিকে থেকে বাপের জমিদারি নষ্ট করে দায়িত্ব পালন করে পরকাল হারাতে রাজি নই, কি দরকার? আর দল পার্টি যখন তখন আরেকজনের বিরুদ্ধে দু কথা না বললে চলে না, একবার বাধ্য বলতে। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো কেন ওর বাপকে বলতে হবে, মানে টিকে থাকা কঠিন, এটা স্বাভাবিক ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বেঁচে যাবেন তিনটা কাজ করলে। এক, মুখ বন্ধ রাখেন, ভালো ছাড়া মুখে বলবেন না, খুব শক্ত হয়ে থাকবেন। দুই, অলিয়া সবাই তো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না। দোকানে কিছু জিনিস কিনতে গেছেন, 1 কেজি লবণ আর 100 মরিচ, এইটুকু নেওয়ার পরে 1 মিনিট দোকানে দাঁড়াবেন না। কেন? ওখানে আরো দুজন বসে আছে, আর একজনের বদনাম হচ্ছে। ওখানে আপনি কানই দিবেন না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবেন না। পুরুষ মানুষ জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না। বলেন তো আপনার বউ কিভাবে বাইরে বাজার করতে যেতে পারে? আপনি কি মরেছেন? আপনার বড় ছেলে কি মরেছে? কাপুরুষ, বউ কেন বাজারে? বউ কেন বগুড়া যাচ্ছে? বগুড়া বাজারে তো মহিলাদের ঠেলে ভিতরে ঢোকা যায় না। তো কারো কি স্বামী নাই? সবাই কি স্বামী মুক্ত মহিলা? কারো স্বামী নেই?
কারো ভাই নেই? কেন কেন যাবে সে? কই আমাদের তো চলে, বছর বছর যাবৎ চলে, আমাদের চলছে তো, আমরা তো দুনিয়াতে বেঁচে আছি, আমাদের তো কোনোদিন বাজারে যাওয়া লাগে না, আমরা তো এই দুনিয়াতে আছি বেঁচে, কোনো সমস্যা হয় না। আপনার কেন সমস্যা? আপনার কেন বউ যাবে বাজারে? ও কেন কাপড় কিনতে যাবে? ও কেন জিনিস কিনতে যাবে? পুরুষ মানুষ আপনি জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না, জান্নাত হবে। তিন, পাপের জন্য কাঁদবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে ওর জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বাঁট ওলান বান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে? এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। তিনটা কাজ করেন, জান্নাত হবে, জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আপনি বেঁচে গেলেন, এখন পরিবার। কয়েকটা জিনিস পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এক, পরিবারের ছেলে মেয়েকে শিরক করতে দেওয়া যাবে না। আমি কবি নজরুল ইসলামের মানের হানি করিনি, আমি কবি নজরুল ইসলামের মানের হানি করিনি, আমি ঠাকুরের মানের হানি করেছি আর কবি নজরুল ইসলামের মানের হানি করেছি। এই জন্য 1000 কোটি টাকার মামলা সুনামগঞ্জ কোর্টে আর 5000 কোটি টাকার মামলা সিলেট কোর্টে। তো আমি নজরুল ইসলামের মানের হানি কি করলাম? আমি বলেছি, নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই, কবর থেকে যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, এই গুনাহগার গোর আযাব হতে পাইবে রেহাই। তখন আমি বলেছি, মাওলানা সাহেব, নজরুল ইসলাম সাহেব কোরআন হাদিস জানতেন না, জানলে তিনি এই কথা বলতেন না। মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে ঢুকে দিলে এক পয়সা লাভ হবে না, কর্ম অনুযায়ী বিচার হবে, এ কথাই ঠিক। আমি এই কথা বলাতে নজরুল ইসলামের মানের হানি করেছি বলে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে। ঠাকুর তো আপনাকে মানুষই মনে করে না, ঠাকুর আপনাকে পশু মনে করে। যখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় খুলতে গেলেন তখন ঠাকুর বলছে কলকাতা থেকে, ওরা বাংলা ভাষা জানে না, বেটারা বিশ্ববিদ্যালয়, বেটারা বিশ্ববিদ্যালয় বানাবে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে আপনাদের নিন্দা করে একটা কবিতা লিখেছিল 25 লাইনের।
কলিকাতা প্রেস ক্লাবে পড়েছিল, সর্বপ্রথম এই কবিতা পড়েছিল ভদ্রলোক, জাতি যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, জাতি যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। 25 লাইনের কবিতা বলেছিল। যতবার বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। কোনোদিন পড়ে দেখেছেন? কোনোদিন বিবেচনা করেছেন? তখন আমি বলেছি তোর বাপের আকাশ কি তো বুঝতে পারলাম না, আমি নাকি ঠাকুরের নিন্দা করলাম, তাই মামলা করলো। জি না, ভুল হিসাব, আমি তা করিনি, আমি নিন্দা করব কেন? আমি বলেছি শরীয়ত এরকম নয়। ছেলে মেয়েকে শিরক থেকে বাঁচাতে হবে। জাহান্নাম থেকে বাঁচালে এক নাম্বার বাপের প্রয়োজন ছেলে মেয়েকে শিরক থেকে বাঁচানো। লোকমান হাকিম বলছেন, বুনাইয়া, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আব্বু আল্লাহর সাথে শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। ছেলে মেয়েকে শিরক মুক্ত করতে হবে পরিবারকে। পরিবারকে যেতে দিতে হবে না কবরের কাছে। কবরের কাছে কিছু পাওয়া যাবে না, কবর থেকে কোনো জিনিস কাউকে ছেলে দিতে পারে না, কবরের কাছে মানত মানা যায় না, মহাস্থান কবরে গরু জবাই করা যায় না, ছাগল মুরগি দেওয়া যায় না, সেখানে মানত মানা যায় না। যারা মেনেছে মানবে তারা মুসলমান নয়, তারা খারেজ হয়ে গেছে ইসলাম থেকে, তাদের জান্নাতের কোনো পথ নেই। বিচারের মাঠে আল্লাহ তাআলা আদম সন্তানকে সামনে বলবেন, বিচারের মাঠে আল্লাহ উপস্থিত হবেন। যখন আদমের ছেলে মেয়ে উপস্থিত হবে তখন আল্লাহ বলবেন, ইবনা আদম লা আতাইতানি বিকুরাবিল খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজকে যদি তোমরা আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়ে থাকো, তোমাদের পাপ আর পাপ, আকাশ জমিন একবার পরিপূর্ণ হয়ে আছে পাপে, আমি তোমাদের এই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি যদি শিরক না থাকে। তোমাদের পাপ যত আমার ক্ষমা তত, তোমাদের পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। তোমাদের পাপ যে পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ, তোমাদের পাপ যে পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ, যদি শিরক না থাকে। তো এবার আপনার হুজুরকে বলেন যে আব্দুর রাজ্জাক সাহেব বা আহমদ সাহেব শিরক কোনটা? উনি যদি বলেন যে বাংলাদেশে কোনো শিরক নেই, ভালো কথা।
আর যদি বলেন যে শিরক আছে, তাহলে ঠিক তাকে বলতে হবে আমি খাকসার, আমার বুঝে যা আছে তা আমি শিরকের নোট করেছি, বক্তব্য আছে। এদেশে একটা বই পাওয়া যায়, কে বড় ক্ষতিগ্রস্ত। আমাকে কিনতে বলিয়েন না যে আপনি লিখেছেন আপনি কিনেন, তাহলে তো আমি আপনার উপকার করতে পারবো না। কে বড় লাভবান বইটা লিখেছি জঙ্গিদের বিরুদ্ধে 2005 সালে, যেদিন সরকার স্বপ্নেও দেখেনি জঙ্গি, সেদিন আমি কলমে লিখেছি এদেশের মাটিতে জঙ্গি বিরোধী বক্তব্য আমার চেয়ে কারো কঠোর কঠিন আছে তা আমার জানা নেই। আমার আগে জঙ্গি বিরুদ্ধে কলম ধরেছে কেউ আমার আগে তা আমার জানা নাই। 2005 সালে আমার বইটা ছাপা, বইয়ের নাম কে বড় লাভবান। এক লাইন পড়লে বুঝতে পারবেন আপনার সুবিধা, ক্ষতিগ্রস্ত এক লাইন পড়লে বুঝতে পারবেন আপনার ক্ষতি, তার নামই হলো ক্ষতিগ্রস্ত। কে বড় ক্ষতিগ্রস্ত আর ওটা কে বড় লাভবান। ওতে এক জায়গাতে সিরিয়াল দেওয়া আছে, এটা শিরক, এটা শিরক, এটা শিরক, এটা শিরক, সিরিয়াল দেওয়া আছে। আর ধারাবাহিক কোথায় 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 শিরক হয় এগুলো সব উল্লেখ করা আছে। এখন আপনার ইমাম যদি বলেন যে আমাদের দেশে শিরক নাই, ভালো কথা, বিচারের মাঠে আল্লাহ বলবেন যে তোমার যদি শিরক না থাকে তাহলে তোমার পাপ যত আমার ক্ষমা তত। সেদিন কি আল্লাহ বুঝবেন না যে কোনটা শিরক? নাউজুবিল্লাহ মিন জালিক। ও তো খুব ভালো বুঝবেন, ও তো সর্বশক্তি মানুষ, সব কিছু গাতা, সব কিছু জানেন, তিনি আলিম, সব কিছু জানেন। ছোট শিরক, আমি কথা বলছি, টিকটিকি টিকটিক করে উঠলো, তা আপনি বললেন হ্যাঁ আপনি ঠিক বলেছেন, ওই যে টিকটিকি বলল, তা আমি ঠিক বলেছি কি না এটা আল্লাহ ভালো জানেন, তো টিকটিকি কিভাবে জানলো? তো আল্লাহর সাথে কাউকে সমান করে দেওয়ার নাম হলো শিরক। যখনই গাড়িটা ছুটেছে ঢাকা থেকে বা গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে রংপুর থেকে, তখন থেকে বারবার কন্ট্রাক্টর বলছে, ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, ভাই মহাস্থানে 10টা টাকা দিও, ভাই মহাস্থানে 10টা টাকা দিয়ে দিও। কেন? তার মাথায় কাজ করছে যে মহাস্থানে 10টা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, ও কবর থেকে ঠেকিয়ে দিবে অ্যাক্সিডেন্ট যেন না হয়। এর নাম শিরক। অ্যাক্সিডেন্ট ঠেকাতে পারে কে? আল্লাহ। ড্রাইভারের ধারণাই যে ওই কবরে যে আছে সেও পারে, নাউজুবিল্লাহ মিন জালিক। তার নাম শিরক। ছেলে মেয়েকে, আহাল পরিবারকে,জাহান্নাম থেকে বাঁচাতে হলে বাপ, স্বামী এক নম্বর কাজ কি করবে বলেন তো? শিরক থেকে ছেলে মেয়েকে বাঁচাবে। তো বাপই তো শিরক বুঝে না, বাপকে শিরক বুঝার জন্য আজকে অনুরোধ জানাচ্ছি, যাওয়ার সময় যদি একটা বই থাকে কে বড় ক্ষতিগ্রস্ত, নিজে যদি পড়তে না পারেন তাহলে ছেলেকে বলবেন আবু পড়ো তো, কোথায় শিরক আছে আমি একটু অবগত হই।
দেখে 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 শিরক ছেড়ে দিবেন, ছেলে মেয়েকে ছাড়াতে বাধ্য করবেন। এদেশের জন্মগতি হচ্ছে শিরকের উপরে, এদেশের জন্ম স্বভাবই খারাপ। আপনাকে আমি বলিনি যে সৌদি আরবের একটা বাচ্চা, খুব দুষ্ট বাচ্চা, সাইকেলে চড়ে যাচ্ছে, যেতে যেতে একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে। তখন ছেলেটা ছাল চামড়া উঠে গেছে, লাফ দিয়ে উঠে বলছে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করি। আর বগুড়া বাংলাদেশের একটা খুব দুষ্ট ছেলে, শয়তান, ও যাতে সাইকেলে চড়ে খুব জোরে যাচ্ছে, যেতে যেতে একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, ছাল চামড়া উঠে গেছে। ও লাফ দিয়ে উঠে বলছে, অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। বুঝতে পারলেন না মনে হয়? ও ছেলে বলছে পড়ে গিয়ে, ও কিন্তু কে ইট রেখেছে তার দোষ উল্লেখ করেনি। ওই ছেলেটা বলতো তাওয়াক্কালতু আলাল্লাহ, পড়ে গেছি তাতে কি হবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখি। আর এই ছেলেটা বলছে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। এ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখি আমি, এই কথাই জানে না। ওর জন্মসূত্রই এরকম নয়, মাও জানে না, বাপও জানে না, এমনিতে চলছে। ওর বাপ বিবাহ দিয়েছে ছেলের, তাই বউয়ের কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, এই জন্য বাপ। ও কিভাবে বাপ হয় সেটা তার জানা নাই, কিভাবে মা হয় তার জানা নাই। একটু আমি ভুলে যেতে পারি, এখানেই দুটা কথা বলে যাচ্ছি, একটা মাকে আর একটা বাপকে। এক, বাপ মান কানাত লাহু ওয়ালাদা, মান ওয়ালাদা লাহু ওয়ালাদান, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই, ফাল ইহসিন ইসমাহু, সে যেন তার সুন্দর নাম রাখে। বাপ যেন ছেলে মেয়ের একটা সুন্দর নাম রাখে। তো তার ছেলেটার নাম লিটন, লিটন বলেই ডাকছে বাপ। বাপেরও স্বভাব ভালো নয়, মায়েরও নয়। তার আবার বলছে যে ভালো নাম আর একটা আছে, ডাকে খারাপ নাম বলে আর ভালো নাম আর একটা আছে। তার মানে গতি স্বভাবই উল্টা। সুন্দর নাম রাখতে হবে। ও আদাবাহু, সুন্দর শিষ্টাচার দিতে হবে। শিষ্টাচার তো বাপ মায়ের জানা নাই, শিষ্টাচার কাকে বলে একটু পরে আমরা আসছি। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, ফলে ইজাবেজহ, বাপ তার বিবাহ দিয়ে দিবে। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, ওয়ালাম ইজাবেজহ, যদি বাপ তার বিবাহ না দেয়, ফাইন আসাবা ইসমান, ওই ছেলে মেয়ে যদি পাপ করে, ফাইন ইসমলা আবিহে, সে পাপ তার বাপের হবে।
নাউযুবিল্লাহ।
ক্লাস শিশুতে মেয়েটাকে ভর্তি করেছেন, যায় আসে যায় আসে, পঞ্চম উঠেছে তখন মেয়েটা যুবতী, অষ্টমে উঠেছে তখন মেয়েটা যুবতী, ওই পোশাকে যাচ্ছে। এখন যত মানুষ দেখছে, সমস্ত মানুষের যত পাপ হচ্ছে তত পাপ আপনার মেয়ের হচ্ছে, ওই পরিমাণ পাপ আপনার হচ্ছে, সমান সমান।
এক পাপ তিন ভাগে বিভক্ত, যে দেখেছে সেই, আর মেয়েটা আর মেয়ের বাপ, কারোটা কম হবে না। তো এবার আপনার মেয়ে আজিজুল হক কলেজে পড়ছে, ভালো। ও আবার গেছে এতে চিল্লাই গেছে লন্ডন, মেয়ে এখানে পড়ছে। ধর্ম পাগল মনে হচ্ছে এদের কাছে। কি করে হয় এটা, হয় কি করে, এটা চলে কিভাবে, আল্লাহ ভালো জানে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন, আপনাকে বলছে, এই মেয়ে, কথা বলছো কেন? তোমার মাথায় কাপড় নেই কেন? শরম করো না তুমি? ইতস্তবোধ করো না? লজ্জাবোধ করো না? একটা দিনই বৈঠকে এসেছে, তোমার মাথায় কাপড় নেই কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন, এদিকে খেয়াল করেন, আপনার গল্প শুনতে আসেনি, শুধু আপনাকে বলছি খাস করে এই কথাটা। আগেরটা বললাম আপনার স্বামীকে, আপনার স্বামীর উচিত ছিল জন্মের সপ্তম দিনে আকিকা দিয়ে নাম রাখা। 7 দিনের দিনই আকিকা হতে হবে, 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা দিতে হবে না, 7 দিন পার হয়ে গেলে আকিকা দিতে হবে না। আকিকার গোস্ত বাপ মাই খাবে, অন্যরাকে দেওয়া যায়। আকিকার পশুর কোনো শর্ত নেই, শিষ্টাচার দিতে হবে বাপকে, বাপকেই বলে দিতে হবে, আব্বু আব্বু, বাড়িতে যখন ঢুকবা তখন সালাম দিয়ে ঢুকবা আব্বু, এটা শিষ্টাচার, সালাম দিয়ে ঢুকবা। সালাম দিয়ে ঢোকনি? আরে বেটা, আমাদের গাভীটা যখন আমরা গোহালে নিয়ে যাই তখন তো সালাম দেয় না, ও যে গরু, ও কেন সালাম দিবে? তো তুমিও দেওনি, তো তুমিও কি গরু? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। গরু ছাগল যখন গোহালে যায় তখন সালাম দিতে পারে না, ও সালাম দেওয়ার বস্তু নয়, কিন্তু আপনি দিবেন, আপনিও দিলেন না। আল্লাহ এখন বলছেন তুমি কি গরু ছাগলের মতো হয়ে গেছো, তুমি দিলে না কেন? পরের বাক্যে যে আল্লাহ বলছেন যে কুকুর শৃগালের খারাপ, এটা কে? এটা তোমার বাপ। আব্দুর রাজ্জাক সাহেব, আপনাকে অনেক সম্মান করি, আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এ কথা বলছেন কেন? আপনাকে খুব ভালোবেসে নিয়ে এসেছি, কথা একটু বিবেচনা করে বলেন, নাহলে আমরা খুব কষ্ট পাবো। আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এ কথা বলছেন কেন? আমি তোমার আব্বাকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বলিনি, তবে তোমার দাদা মরা 10 বছর হলো, এটা বগুড়া নয়? হ্যাঁ, বগুড়ার স্বভাব আমার খুব ভালো জানা আছে। তোমার দাদা মরা 10 বছর হলো, তোমার দাদার জমি জায়গা তোমার বাপ সকালে পাবে আর তোমার ফুফু বিকালে পাবে, এরকম না একসাথে? একসাথে। তো 10 বছর থেকে তোমার বাপ জমি খাচ্ছে, কই তোমার ফুফুকে তো দেয়নি। তোমার বাপ যদি কুকুর শৃগালের চেয়ে খারাপ না হয় তাহলে খারাপ কে? তুমি আজকে তোমার বাপকে বলে দিও, আব্বা ভাগ্য ছাড়া দুনিয়াতে আসিনি, ভাগ্য নিয়ে এসেছি আব্বা। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করেই খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খাবো না। এই কথা তোমার বাপকে বলিও, সন্ধ্যা হতে তোমার ফুফুকে যেন তোমার বাপ জমি ভাগ করে দেয়। দিতেই হবে, তোমার বাপ দিতে বাধ্য। তোমার বাপের বিচার বিচারের মাঠে দেরিতে হবে। যে জাকাত ওসর দেয়নি, ধানের ওসর দেয়নি, টাকার জাকাত দেয়নি, সেও জালেম, তোমার বাপও জালেম। তো ওসর দিল না তো জালেম কিভাবে? ও ফকিরের টাকা মেরে খেয়েছে এই জন্য। ওসর যদি কেউ খেয়ে নেয়, না দেয়, তাহলে ধানের ওসর, তাহলে কার ধানটা মেরে খেলো? ফকিরের। ও তো ধানটা তো ওর নয়, ওই ধানটা কার? ওটা ফকিরের। তো এটা তোমার বাপ মেরে খেলো, তোমার বাপের বিচার দেরিতে হবে, জালেমের বিচার দেরিতে হবে, তোমার বাপেরও বিচার দেরিতে হবে। তোমার বাপ তোমার ফুফুর জমি মেরে খেয়েছে। আর দেরিতে বিচার মানে বুঝো, বিচারের মাঠে ভালো মানুষের বিচারের সময়সীমা হলো ফরজ সলাতের সমান। ধরে নাও মাগরিব সলাতের 3 রেখাত সলাত, 3 রাকাত, তা আদায় করতে কতক্ষণ লাগবে? 5-7 মিনিট। জোহরের 4 রেখাত সলাত কত সময় লাগবে? 5-10 মিনিট। তাহলে বিচারের মাঠে ভালো মানুষের বিচারের সময়সীমা হলো 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, এক ওয়াক্ত সলাত আদায় করার সমান। আবার আল্লাহ নবী বলেছেন যে যার বিচার দেরিতে হবে, ওর চেয়ে যার বিচার তাড়াতাড়ি হবে ও 500 বছর আগে যাবে।
সুবহানাল্লাহ।
তো এক